Hi friends, welcome to Fitness Motivation. যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটিকে অল করে রাখো যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো, চ্যানেলটিকে শেয়ার করে দিও। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তারাও বেল আইকনটিকে অল করে রাখো যাতে ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো ভিডিও শুরু করা যাক। তো এসএসসি জিডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদেরকে প্র্যাকটিস বলেছিলাম যে সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করবে। প্রথম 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 দু মাস সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করবে। তো সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করবে, পাঁচ দিনের মধ্যে তিন দিনের প্র্যাকটিস আমি আগেই বলে দিয়েছি। একদিন লং রান করবে, একদিন লং রান করবে, একদিন একটা তিন কিলোমিটার একটা দু কিলোমিটার করবে। আর একদিন বলেছিলাম যে দশটা দুশো মিটার দৌড়াবে, এসে রেস্ট নেবে, নিয়ে আবার দশটা দুশো মিটার দৌড়াবে। তো চলো আর আজকে আর একটা দিনের প্র্যাকটিস বলে দিই তোমাদেরকে, তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে, পুরো ভিডিও দেখো। তো কী করবে তোমরা, প্রথমে ওয়ার্ম আপ করবে। ওয়ার্ম আপ করে এসে যেমন পিটি স্ট্রেচিংগুলো দেখিয়ে দিয়েছিলাম, পিটি স্ট্রেচিং করবে, স্ট্রাইড দেবে, দিয়ে এসে কিছুক্ষণ একটু বসবে, এসে মাইন্ড ফ্রেশ করে নেবে, নিয়ে তারপরে এবারে হাতে ঘড়ি নেবে, ঘড়ি নিয়ে দৌড়াবে। দৌড়টা কেমন হবে, প্রথম তিরিশ সেকেন্ড জগিং করবে, প্রথম তিরিশ সেকেন্ড একদম আস্তে আস্তে জগিং করবে, করে যে দেখছো তিরিশ সেকেন্ড পার হয়ে যাচ্ছে দৌড় শুরু করবে। করে যাওয়ার পরে এক মিনিট দৌড়বে, মানে এক মিনিট দেখবে যে তিরিশ সেকেন্ড থেকে শুরু করেছো, মানে এক মিনিট তিরিশ সেকেন্ড যখন হবে তখন আবার ফের জগিং শুরু করবে, দাঁড়াবে না, মাঝখানে কোথাও দাঁড়ানো যাবে না। প্রথম জগিং করবে, তারপরে এক মিনিট দৌড়াবে, তারপরে আবার ফের তিরিশ সেকেন্ড জগিং করবে, তারপরে আবার এক মিনিট দৌড়াবে, আবার তিরিশ সেকেন্ড জগিং করবে, আবার এক মিনিট দৌড়াবে, এরকমভাবে পরপর পর করতে যাবে, টানা কুড়ি মিনিট করবে। কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে যখন দেখছো যে কুড়ি মিনিট হয়ে গেছে, তখন লাস্টে একটা এক মিনিট দৌড়ানোর দরকার নেই, ওটা তিরিশ সেকেন্ডটা যতটা পারবে ভালো করে দৌড় জোরে দৌড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে? যতটা পারবে ভালো একটা তিরিশ সেকেন্ড ভালো দৌড়াবে, জোরে দৌড়াবে, দৌড়িয়ে এসে আস্তে আস্তে ছেড়ে দেবে। তারপরে এসে যে পেটের জন্য যে ব্যায়ামগুলো দেখিয়েছিলাম ওই পেটের ব্যায়ামগুলো করবে, করে এসে তারপরে হালকা করে জগিং করবে, যেমন জগিং করে যেমন ওয়ার্ম ডাউন করতে বলেছিলাম ওরকমভাবে ওয়ার্ম ডাউন করে আজকের মতন প্র্যাকটিস শেষ। বাকি রইলো এখনও একদিন, এই একদিনের ভিডিওটা নেক্সট একটা ভিডিও করবো, একদিনের প্র্যাকটিসটা নেক্সট একটা ভিডিওয় বলবো। তা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আশা করছি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হয়েছে। তো যদি তোমার কোনো বিষয়ে সমস্যা থাকে সেই বিষয়ে কমেন্ট করতে পারো, সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আর তোমরা আর কী কীর জন্য কিসের জন্য প্রিপারেশন নিচ্ছ সেটাও কমেন্ট করবে। তোমরা যদি এসএসসি জিডির জন্য প্রিপারেশন নাও, শুধু এসএসসি জিডির জন্য ভিডিও বানাবো। যদি আরপিএফ, কেপি, ডব্লিউপি, পি ওইদিকে বিএসএফ হেড কনস্টেবল এইসবের জন্য প্রিপারেশন নাও তাও বলবে, সেই জন্য ভিডিও বানাবো। আর সামনে টি আর্মির র্যালি আছে, তো টি আর্মির জন্য একটা ভিডিও বানাবো ভাবছিলাম। যদি কোনো টি আর্মির ক্যান্ডিডেট থাকো, যদি টেরিটোরিয়াল আর্মির কোনো ক্যান্ডিডেট থাকো তাকে তাহলে আমাকে কমেন্ট করবে।
যদি টেরিটোরিয়াল আর্মির কোনো ক্যান্ডিডেট থাকো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো, তাহলে টি আর্মিরও প্র্যাকটিস কিছু দেখিয়ে দেবো। তো চলো ভিডিও এখানেই শেষ করা যাক। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। প্র্যাকটিস শেষ, বাকি রইলো এখনও একদিন, এই একদিনের ভিডিওটা নেক্সট একটা ভিডিও করবো, একদিনের প্র্যাকটিসটা নেক্সট একটা ভিডিওই বলবো। তা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমরা জানতে পারো। আশা করি চ্যানেলটা তোমাদের জন্য হেল্পফুল হবে, ভিডিওটা আশা করছি হেল্পফুল হয়েছে। তো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে আবার। চলো, thank you.